আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে, কারণ মাছ মাংস তো আমরা সবসময় খেয়ে থাকি, তবে পাঁচমিশালী সবজি কিন্তু মাঝে মাঝে খেতে হয়, তাহলে এটার স্বাদটা আপনারা বুঝতে পারবেন। আসলে এর স্বাদ এত মজা হয় যে কি বলবো, আমার কাছে তো ভীষণ ভালো লাগে পাঁচমিশালী সবজি। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যখন আজকে রান্না করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার শুটকি দিয়ে পাঁচমিশালী সবজি। আর এই রান্নাটা করতে করতে কিন্তু আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেওয়া হবে। তা প্রথমে চলে আসলাম আমার কাছ থেকে কিছু পুঁইশাক পাতা নেওয়ার জন্য। আর হঠাৎ করে বৃষ্টি চলে আসলো, তার জন্য মোবাইলটা রেখে অফ ক্যামেরাতেই সবজিগুলো তুলে নিচ্ছি। তো এখানে আমি পুঁইশাক, আলু, ভেন্ডি, বরবটি, মিষ্টি কুমড়া এবং শুটকি নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে কিন্তু আজকে রেসিপিটা রান্না হবে। তা যাই হোক, সবজিগুলো ধুয়ে চলে আসলাম রান্না করার জন্য। ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তেল, প্রায় চার থেকে পাঁচ টেবিল চামচের মতো এখানে সাদা তেল দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করা। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা রসুন, মানে দেশি রসুন একটা এখানে আমি ছেঁচে তারপর দিয়ে দিলাম। শুটকি তরকারির মধ্যে সবসময় রসুনটা ছেঁচে দিলেই ভালো হয়। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে পেঁয়াজ মরিচগুলোকে সামান্য পরিমাণ ভেজে এবার এক এক করে বাকি মশলাগুলোকে কিন্তু আমি অ্যাড করে দিব। দেখুন পেঁয়াজ মশলা কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ জিরের গুঁড়া। মরিচের গুঁড়াটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করবে আপনারা কতটুকু ঝাল পছন্দ করেন সে আন্দাজ মতো। সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে কিন্তু মশলাটা কষানোর জন্য তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি শুটকিটা। শুটকিটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর ভালোভাবে মিক্স করে আমি ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এই শুটকিটা কিন্তু আস্ত থাকে না, গলে যায়, তার জন্যই কিন্তু এটা কষানোর মধ্যে দিয়ে দেওয়াই ভালো। তো খুব ভালোভাবে দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো কষানো হয়ে যাওয়ার পর এখানে আমি মশলার সঙ্গে সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলোকে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম একটা সাইডে। আর এখন দেখুন সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি যে সবজিগুলো অ্যাড করেছি শুধু সেই সবজিগুলো যে দিতে হবে তেমন কোনো কথা নয়, আপনাদের পছন্দ মতো চাইলে কিন্তু আপনারা এখানে সবজি অ্যাড করতে পারেন, বা চাইলে পরিমাণে আরও অনেক রকম সবজি এখানে অ্যাড করতে পারেন। এখন একটু হালকা মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুক্ষণ কমে আসার জন্য। দেখুন সবজিটা কিন্তু অনেকটাই কমে গেছে, তখনই একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকবো কিছুক্ষণ। আর চুলার জালটা অবশ্যই কিন্তু মিডিয়াম আঁচে রেখে তারপর রান্নাটা করবেন। আরও কিছুক্ষণ পর ঢাকনাটা খুলেছি, প্রায় চার থেকে পাঁচ মিনিট পর মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করবেন। আর এখানে কিন্তু পানি তেমন কিন্তু আপনাকে অ্যাড করতে হবে না, সবজি থেকে যে পানিটা উঠবে সেই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু একদম নরম হয়ে গেছে, প্রায় রান্না হয়ে আসার কাছাকাছি বলা যায়, প্রায় শেষ পর্যায়ে। এ পর্যায়ে কিন্তু সবজিটা আমি নামিয়ে নিচ্ছি, আমার সবজিটা হয়ে গেছে। আর এরকম একটু গা মাখা মাখা রাখবেন, তাহলে কিন্তু খেতে এটা বেশি ভালো লাগবে। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। গরম গরম ভাতের সাথে এই অসাধারণ রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।